আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর টাইনি ওয়ার্ল্ড থেকে আপনাদের জন্য একটা নতুন ভাইরাল পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি আপনাদের দেখাবো ভাইরাল সুইস রোলের স্টাইলে বাঙালি পুলি পিঠা। তো স্টাইলটা আমার খুবই ভালো লেগেছে, আর আমার তো পুলি ভাপা পুলি পিঠা অনেক পছন্দ। ছোটোবেলায় যদি আমাকে বলা হতো যে তুমি কোন পিঠা খেতে চাও, বিশেষ করে নানা বাড়িতে গেলে যে কী খাবো বা কী পিঠা খাবো, তখন আমার এই পুলি পিঠা খেতে খুবই ভালো লাগতো। বা বাড়িতে গেলেও আমার মা আমার জন্য এই পিঠাগুলো বানাতো। আর এই পিঠা আয়োজন করা কিন্তু খুবই ঝামেলার, যেহেতু অনেকগুলো নারকেল আর কি ভাঙতে হতো, মানে আমরা খুবই আয়োজন করে এই পিঠাগুলো বানাতাম। অনেকগুলো নারকেল, গুড়, তারপরে এই পিঠার যে নারকেলের দুধ দিয়ে যে মুঠি পিঠা বানানো হয়, এগুলা যে এত মজা খেতে। আর এই পিঠাগুলা আমার কাছে সবসময় খুবই পছন্দের এবং লোভনীয় লাগতো। তো যখন ফেসবুকে দেখলাম যে এরকম এই পিঠার একটা ভাইরাল ট্রেন্ড ফেসবুকে ঘোরাঘুরি করছে, তো আমি তো একবারে চোখ বন্ধ করেই এই পিঠা বানাতে লেগে পড়েছি। তো এই পিঠা বানানো এতই সহজ যে প্রথমেই আমি নারকেলের পুরটা যদি রেডি থাকে তাহলে পিঠা বানানো কোনো ব্যাপারই না। তো প্রথমেই আমি গুড়টা ভালো করে জাল দিয়ে নিয়ে তাতে আর কি পরিমাণ মতো একটু লবণ দিয়েছিলাম, মানে স্বাদের যাতে ব্যালেন্সটা হয়। তো এর মধ্যে গুড়টা জাল হয়ে গেলে আমি কোরানো নারকেলগুলো দিয়ে দিয়েছিলাম এবং সাথে কিছু যে বাদাম আধ ভাঙ্গা করে দিয়েছি। বাদামগুলো মুখে বা অনেক আপনারা তিলও দিতে পারেন, মানে এগুলো মুখে পড়লে খেতে জাস্ট অসাধারণ হয়। আর আমি লাস্টের দিকে একটু চালের গুঁড়া ব্যবহার করেছিলাম যাতে পুরটা একটু আঠালো হয়, আর এটা দিলে কিন্তু টেস্টটাও অসাধারণ হয়। এটা আমার মায়ের কাছ থেকে শেখা। তো জাস্ট পুরটা বানানো হয়ে গেলে আমি আটার ডোটা তৈরি করে নিয়েছিলাম। আর যেভাবে রুটি বেলে ওইভাবেই রুটি বেলতে হবে, তবে রুটিটা একটু পুরু রাখতে পারেন। একটু পুরু রাখলে আর কি পিঠাটা খেতে মজা হয়, আর পিঠাগুলো আর কি ফাটবে না। তো আর আপনারা যে আমি রুটিগুলো বেলে আর কি স্কোয়ার শেপে কেটে নিয়েছিলাম এবং কেটে নিয়ে যে দিকটা আমি মুড়ি আর কি যে মাথাটা ভাঙবো ওই দিকটা একটু বেশি করে ফাঁকা রেখেছিলাম। তো প্রথমে আমি নারকেলের পুরগুলো আর কি স্কোয়ার শেপেই দিয়ে এবং রুটিটা মুড়ে নিয়ে ভালো করে এই মাথায় একটু পানি দিয়ে ভালো করে সিল করে নিয়ে আবার একটু রোলটা করে দিয়েছি। আর এক মাথা আমি আবার একটু মুড়িয়ে দিচ্ছিলাম যে যদি আর কি পুরগুলো বের হয়ে যায়, তো ওটা সমস্যা নেই, না মুড়ে দিলেও সমস্যা হয় না, ওটা ভালোভাবেই হয়ে যায়। তো আমি আর একটা যে এইভাবেই সেম ওয়েতে বানিয়ে নিচ্ছি। তো এটা আপনারা ভালো করে দেখতে পাবেন যে আমি কিভাবে আর কি কেটে নিচ্ছি। এটাতে যে সামনের দিকে একটু ফাঁকা রাখি, চার সাইডটা কেটে সামনের দিকটা একটু ফাঁকা রাখি, রেখে আর কি ভালো করে মুড়ি দিয়ে একটু পা মানে একটু মানে যাতে এঁটে থাকে এজন্য একটু পানি দিয়ে ভালো করে সিল করবেন, তাহলে আর একেবারেই খুলবে না।
যে এটার আমি দুই পাশও কিন্তু মুড়ে নিই। এভাবে পাঁচ থেকে ছয় মিনিট ভাপে দিলেই পিঠাটা রেডি। আর পিঠাটা ঠান্ডা করে এই যে আমি কেটে নিয়েছি, খুব বেশিও ঠান্ডা করিনি। এই যে এখন আমি সুইস রোলের স্টাইল একবারে কেটে নিব। ভিতরের ডিজাইনটা জাস্ট অসাধারণ, কেউ বলবে না যে এটা আসলে পুলি ভাপা পুলি পিঠা থেকে কোনো অংশে কম। ডিজাইনটাও যত সুন্দর, আবার হলো খেতেও কিন্তু অনেক টেস্টি। তো এভাবে আপনারা যারা এই ভাপা পুলি পিঠা পছন্দ করেন কিন্তু সময়ের অভাবে বানাতে পারেন না, তারা আমার মতো এইভাবেই খুব সহজেই ঝটপট এই পিঠাগুলো বানাতে পারেন। এই পিঠা বানানো আসলে কোনো ব্যাপারই না, যারা পিঠা বানাতেও পারে না তারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। কোনো ডিজাইন টিজাইন কোনো কিছুই করার ঝামেলা নাই। আর পিঠাগুলো তো অবশ্যই হাতের কাজ, তো এক্ষেত্রে ওই ধরনের কোনো ঝামেলা নাই।
আপনারা যারা যারা এই পিঠাটি খেতে পছন্দ করেন, নারকেল গুড়ের কম্বিনেশন জাস্ট অসাধারণ, সবাই ভিডিওতে একটা লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।